আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? I hope আপনারা অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি alif garments এর ফিনিশিং সেকশনে সিনিয়র আয়রনম্যান যখন ছিলাম তখন এই ভিডিওটি ধারণ করেছিলাম। লাঞ্চের সময় আমি, শাবলু ভাই, ওসমান ভাই, ফারুক ভাই আমরা একসাথে লাঞ্চে যেতাম। এই যে আমরা একত্রিত হচ্ছি, রেডি হচ্ছি, তারপর আমরা টিফিন খেতে যাব। এরকম একটা ভিডিও অতীতে করে রেখেছিলাম। এখন আমার একটি YouTube চ্যানেল আছে, তাই ভিডিওটি YouTube এ আপলোড দেওয়ার জন্য এডিটিং করলাম। দেখতে থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।